আবারও আমি এসে গেছি একটা নতুন ট্রাভেল ব্লগ নিয়ে। আর পাহাড় দেখছো বলে ভেবো না পাহাড়ে যাচ্ছি, যাচ্ছি কিন্তু অযোধ্যা।
ফাইনালি এই গরমের মধ্যে পৌঁছে গেছি আমরা।
Finally, after all, going to Hazakati.
যাচ্ছি এখন আমাদের হোটেল। রাত্রিবেলা আমাদের ট্রেন।
রাত্রিবেলা যে ট্রেন, তাতে আমি সব উপরে যেটা পাওয়া যায় না।
কিছু করার নেই, লাস্ট মোমেন্টে টিকিট কাটলে যা হয়। তারপর আমাদের লাস্ট টিকিট কনফার্ম নয়, রাত্রি নটা যাবে।
আমাদের এইবারের যাত্রা ছিল ওল্ড দিল্লি স্টেশন থেকে, আর এরা হলেন আমাদের কো প্যাসেঞ্জার্স। অযোধ্যা যাবার প্ল্যানটা ছিল আমাদের সত্যিই খুব সাডেন। আমরা কাশ্মীর থেকে ফেরার পথে দিল্লিতে ল্যান্ড করে প্ল্যান করি, আর সেইখান থেকেই অযোধ্যার ট্রেনের টিকিট কাটা হয়। এই হলো অযোধ্যা স্টেশন। এই স্টেশনে নেমে আমরা চলে যাই আমাদের হোটেলে। হোটেল বলতে ওটা হোমস্টে ছিল। হোমস্টে থেকে বিকালবেলা আমরা বেরিয়ে পড়ি অযোধ্যা দর্শনে। অযোধ্যা স্ট্রিট ল্যাম্পগুলো দারুণ। অযোধ্যা অ্যাকচুয়ালি দু তিন দিনেরই ট্রিপ। এইটা হলো তেরা বাজার। তেরা বাজার পর্যন্ত আমরা ফায়জাবাদ থেকে টোটো নিয়েছিলাম। ফায়জাবাদে ছিল আমাদের রেসিডেন্সি। এই হলো সরযূ ঘাট বা সরায়ু ঘাট, এখানে স্নানও করতে পারেন। আর এখানেই সমস্ত সাইট সিইংগুলো অযোধ্যার বর্তমানে। এই হচ্ছে নাগেশ্বর মন্দির। এই মন্দিরে আমরা পুজো দিয়েছিলাম। খুব ভালো পুজো দেওয়ার সিস্টেম। ওখান থেকে আমরা গেলাম সরযূ ঘাটের আরতি দেখতে। আরতির জায়গাটা মোটামুটিভাবে অ্যারেঞ্জ করা হয়েছিল। আমরা অ্যাকচুয়ালি একদম ইনিশিয়াল স্টেজে চলে গিয়েছিলাম, তো এটা আরও ধীরে ধীরে রিকনস্ট্রাকশান চলছে। সত্যি কথা বলতে কি, বেনারসের আরতির পরে সরযূ ঘাটের আরতি আমার অতটা ভালো লাগেনি, কিন্তু তাও আমার এই প্রদীপ ভাসানোটা খুব ভালো লাগে। প্রদীপ ভাসালাম। প্রদীপ ভাসানোর পর তারপরেই আমরা গেলাম লতা মঙ্গেশকর চক, রামলাল্লার মন্দির, যাকে দেখতে আসা। আর তারপরে গেলাম হনুমানগড়ি। এর মাঝখানে আমরা একটু ঝালমুড়িও খেয়ে নিলাম। রামলাল্লার মন্দির দেখে আমার তো পুরো মন ভরে গেছিলো। তোমরা যেই যাবে, মানে বলে বোঝাতে পারবো না, এত সুন্দর সিস্টেম। জুতো রাখার জন্য আলাদা জায়গা, কোনো পেমেন্ট করতে হবে না। রাত্রের দিকে গেলে মন্দির একটু ফাঁকা থাকে, আমাদের দর্শন তাই তাড়াতাড়ি হয়েছিল। তাই আমরা চলে গেলাম হনুমানগড়ি। হনুমানগড়িতে আমরা দর্শনের পরই মন্দির বন্ধ হয়ে যায়। এই দিনেই অ্যাকচুয়ালি আমাদের অযোধ্যার সব কিছু দেখা হয়ে গিয়েছিল। তো আমরা টুকটাক কিছু শপিং করে পরের দিনেই আমরা ট্রেন ধরি কলকাতা ফেরার। ফেরার ট্রেনের টিকিটটা আশ্চর্যভাবে কনফার্ম হয়ে যায়। হয়তো রামলাল্লার আশীর্বাদ আমাদের ছিল। আমি আশা করব তোমাদের ওপরও রামলাল্লার আশীর্বাদ থাকুক। অযোধ্যাতে আমরা যেখানে ছিলাম সেই জায়গাটা ছিল খুবই সুন্দর হোমস্টে।
যাই হোক, আমি ডিটেলস দিয়ে দেবো। আর এরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিও।